নমস্কার, Astologer Janhabi চ্যানেলে সকলকে স্বাগত। আজকের বিষয়বস্তু লগ্ন স্বামীর কি মায়া। আর তার সঙ্গে বলবো, যদি আমার অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দিতে একদম ভুলবেন না, যাতে আগামী দিনে নিত্য নতুন এপিসোডগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। চলে আসি মূল বিষয়বস্তুতে। আমাদের জন্মকুণ্ডলীর 12টা ভাব থাকে আর প্রত্যেকটা ভাবের আলাদা আলাদা গুণগত মান থাকে। কিন্তু এই 12টা ভাবের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ভাব যদি আমরা কেউ জানি সেটা হচ্ছে লগ্ন। তো লগ্নগুরুর প্রচুর কার্যক্রিয়া থাকে আমাদের জীবনে, কি থাকে বিস্তারিত আলোচনা করব, কিন্তু তার আগে একটু বুঝিয়ে নিই। লগ্ন মানে কি? ধরো তুমি একটা বাড়ি তৈরি করলে, একটা বাড়ি তৈরি করার আগে একটা বাড়ির ভিতটা আগে মেনশন করতে হয়, দেখতে হয়। ধরো একতলার ভিত দিলে আর বাড়িটা তিনতলা তৈরি করলে তো কি হবে, বাড়িটা কিন্তু ঝড়ে ভেঙে যাবে। আর সেই রকম ভাবে যদি কোনো বাড়ি তৈরি করার সময় তিনতলার ভিত দিয়ে একতলা বাড়ি করো, তো পরবর্তীকালে তুমি তিনতলা বাড়ি করতেই পারবে, অর্থাৎ বাড়ির ভিত খুব শক্ত হবে। সেই রকম ভাবে যদি লগ্ন গুরু বা লগ্নের পরিকাঠামো যদি স্ট্রং থাকে কোনো মানুষের জীবনে, সে অতি সহজে সবকিছু অ্যাচিভ করতে পারে। অনেকেই বলে যে কর্মটাই শেষ কথা, কর্ম করলে সব পাওয়া যায়। আমি মনে করি কর্মটা অবশ্যই দরকার, তার সঙ্গে ভাগ্যের গুণগত মানও দরকার। অনেক সময় রাস্তা দিয়ে চলতে চলতে অনেক মানুষ, ভালো মানুষ ঘর থেকে বেরোলো, ঘরে আর ফিরে আসলো না, গাড়ির তলায় পড়ে মারা গেল। অনেক সময় আবার বললো যে 3 বছরের বাচ্চা গাড়ি চাপা পড়ে মারা গেল। তো ভাবো তো, ওই 3 বছরের বাচ্চার কি কর্ম খারাপ ছিল, সে এভাবে মারা গেল কেন? বা অনেক সময় দেখবে ট্রেনের তলায় পড়েও মানুষ কিন্তু বেঁচে যায়। আমরা তখন বলি, বাবা মানুষটার কি ভাগ্য, ট্রেনের তলায় পড়েও বেঁচে গেল কেন? সেটার কারণ বলি। দেখবে একই সময় যদি কেউ আম্বানির বাড়ি জন্মায় আর কেউ যদি রাস্তায় জন্মায়, দুটো পার্সনের মধ্যে, দুটো বাচ্চার মধ্যে জন্ম সময়ে এক থাকা সত্ত্বেও দুজনের যেহেতু ফ্যামিলিগত ব্যাকগ্রাউন্ড আলাদা, সেই ক্ষেত্রে রাস্তায় থাকা বাচ্চাটাকে অনেক বেশি স্ট্রাগলের মুখোমুখি হতে হবে জীবনে প্রতিষ্ঠা লাভ করার জন্য। হয়তো সে প্রতিষ্ঠা 100 জনের মধ্যে একজন করে, 99% করেই না। কিন্তু সে একই সময় জন্মগ্রহণ করে আম্বানির বাড়িতে যে জন্মগ্রহণ করে সে কিন্তু অতি সহজে সবকিছু অ্যাচিভ করছে তার বাবা মায়ের সান্নিধ্যে থেকে। কেন বললাম? সে একই রকম ভাবে জন্মকুণ্ডলিতে কারো যদি লগ্নগুরু স্ট্রং থাকে, সে সবকিছু অতি সহজে অ্যাচিভ করতে পারে, ওই বাড়ির ভিতের মতো। অর্থাৎ বাড়ির ভিত যদি শক্ত হয়, আমরা প্রত্যেকটা মানুষ অতি সহজে সবকিছু অ্যাচিভ করছি।
আর একটা সহজ উদাহরণ তোমাদের দিই। এই যে বললাম কর্মটাই শেষ কথা, অনেকেই বলে যে আমাদের তো ভারতবর্ষে কোনো সব মানুষ স্টোন পরে, শেকড় বাকড় পরে, তাবিজ পরে, কিন্তু বিদেশিরা আমাদের থেকে অনেক বেশি সাকসেসফুল, তারা অনেক কোথাও তো স্টোনও পরে না, কিছুই পরে না, তারা এত বেশি অ্যাক্টিভ কেন, তারা এত বেশি উন্নত কেন আমাদের থেকে? তার পেছনে জ্যোতিষশাস্ত্রের কারণটা কি? আজকালকার জেনারেশন অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে, প্রত্যেকেই, সবাই জেনে রাখো, প্রত্যেকেই জ্যোতিষশাস্ত্র মানে বিদেশি হোক আমাদের ভারতীয় হোক, প্রত্যেকেই জ্যোতিষশাস্ত্রকে মেনটেন করে। হ্যাঁ, আমরা হয়তো স্টোন পরে মেনটেন করছি, তারা হয়তো বাস্তু মেনটেন করে, ফেংশুই মেনটেন করে, একই পারপাসে একই কাজ, জিনিসটা কিন্তু আলাদা, কাজ সকলেই কিন্তু মেনটেন করছে। সেই একই রকম ভাবে লগ্নগুরু, ধরো কারো লগ্নগুরু, তোমার লগ্নগুরু যাই হোক, লগ্নগুরু যদি স্বক্ষেত্রে অবস্থান করে, ধরো তুমি তোমার ঘরে বসে আছো, সেরকম লগ্নগুরু যদি লগ্ন স্বক্ষেত্রে অবস্থান করে, সে তো পাওয়ারফুল। যখন লগ্ন মানে তুমি নিজে স্বয়ং, যখন কোনো জাতকে লগ্নগুরু নিজের ঘরে অবস্থান করে, তখন সেই জাতক মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি সমস্ত কিছু অর্জন করে। সে জীবনে সমস্ত জায়গায় নিজেকে নাম প্রতিষ্ঠা করতে পারে, কারণ লগ্নগুরু সেটা করায়, অর্থাৎ বাড়ির ভিত তোমাকে সেই জায়গায় নিয়ে যায়। কারণ দেখেছি না, 2 ঘন্টা পরিশ্রম করে যে ছেলেটা স্কুলে ফার্স্ট বয় হতো, সে আজকে 10,000 টাকার চাকরির মাইনের চাকরি করছে, আর যে স্কুলে ফেল করতো সেই ছেলেটা হয়তো কোম্পানি খুলে বসে আছে। অর্থাৎ গ্রহগত গুণগত মান যদি সঠিক থাকে আর লগ্নগুরু যদি স্ট্রং থাকে, মানুষ কিন্তু সবকিছু অতি সহজে অ্যাচিভ করে। এবার ধরো বৃহস্পতির কথাই বলি, কারো লগ্নগুরু বৃহস্পতি, আর সে লগ্নে বসে আছে, তো আমরা বৃহস্পতি মানে কি জানি কি, বিশাল বড় ইন্ডাস্ট্রি হতে পারে, বিশাল বড় প্রফেসর হতে পারে, টিচার হতে পারে, ডক্টর হতে পারে। তো লগ্নগুরু যদি কারো স্ট্রং, এরকম স্ট্রং প্লেসমেন্টে থাকে, তারা যদি নিজেকে একটুখানি ধুয়ে মেজে নিতে পারে আর কোনো জ্যোতিষীর কাছে গিয়ে ছকটা রেকটিফাই করে নিতে পারে, সে কিন্তু জীবনে বিশাল বড় জায়গা অ্যাচিভ করতে পারে। আর যদি তোমাদের মনে হয় আমার কাছে এলে জায়গাটা রেকটিফাই করতে পারবে, মন খারাপ করার কোনো জায়গা নেই, ছকে সমস্যা থাকতেই পারে, রেকটিফাই করে নাও, ঠিক করো, তুমিও এগোবে। তোমার পরিশ্রম যদি সঠিক থাকে আর গ্রহের প্রতিকার যদি করে নাও, তুমিও কিন্তু এগোবে। আর নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমার কাছে চলে আসতে পারো। অবশ্যই তোমাদের আমি আগামী দিনেও হেল্প করেছি, এখনো হেল্প করবো। এবার চলে আসি রবি। কারো যদি লগ্নগুরু রবি হয়, রবি মানেই জানি মান, যশ, খ্যাতি, এবং যেখানেই যাবে রবি নিজের আধিপত্য বজায় রাখে, অর্থাৎ সূর্য যেখান থেকে জগতের সৃষ্টি। যদি রবি কারো লগ্নগুরু হয়, সে লগ্নে থাকে, লগ্নেশ হয়ে বসে থাকে, বা সেই লগ্নগুরু অন্য কোথাও শুভ প্লেসমেন্টে থাকে, জাতক কিন্তু পলিটিক্সে নাম করতে পারে, বিশাল বড় ব্যাংকার হতে পারে এবং বিশাল বড় ইন্ডাস্ট্রি হতে পারে এবং বাবার ব্যবসা সামলাতে পারে। হোটেল বিজনেস ও আগুনের কোনো ব্যবসা, অর্থাৎ এই বিজনেসটাও কিন্তু তাদের জন্য খুব ভালো হয়ে থাকে। চেষ্টা করো, জীবনে সাকসেস পাবে। কারো যদি লগ্নগুরু বুধ হয়, লগ্নগুরু যদি কারো বুধ হয়, সেই ক্ষেত্রে বলে বুধ ট্যালেন্টেড কারক। আর যাদেরই লগ্নে বুধ উচ্চস্থ হয়ে বসে রয়েছে বা পজিটিভ প্লেসমেন্টে রয়েছে, সেই জাতক কিন্তু বিশাল মানে ইঞ্জিনিয়ার হতে পারে, রিসার্চ করতে পারে, বা ক্রিয়েটিভ বিষয় যেমন নাচ, গান, আঁকা, আবৃত্তি, এইসব বিষয়ের প্রতি তাদের কিন্তু বিশাল বড় ভালো ফল হয়, তারা জীবনে করতে পারে, তারা কিন্তু জীবনে সাকসেস পায়। তাই প্রত্যেককে বলবো যাদের কিন্তু লগ্ন অধিপতি বুধ, তারা কিন্তু এই জায়গাগুলোকে মেনটেন করো। দেখবে যদি আমরা লগ্নের সঙ্গে সঙ্গে আমরা কর্মটাকেও মেনটেন করি, আমরা কিন্তু জীবনে সাকসেস পাবোই। তারপরে বলবো পরের যে লগ্ন অর্থাৎ মঙ্গল। মঙ্গলকে আমরা ক্ষত্রিয় গ্রহ বলি, আর ক্ষত্রিয় গ্রহ মানে জানি যুদ্ধের লড়াকু একটা ব্যাপার তার মধ্যে থাকবে। আর সেই লগ্নগুলো যদি লগ্নে থাকে বা উচ্চস্থ থাকে বা পজিটিভ প্লেসমেন্টে থাকে, জাতককে কিন্তু সেনাবাহিনী, আর্মি, আইপিএস অফিসার, যে কোনো খেলাধুলার প্রতি কিন্তু বিশাল একটা জায়গায় পৌঁছে দেয়। এবং বলা হয় মঙ্গল যদি কারো ভালো থাকে, সে ভালো লয়ারও হতে পারে, ভালো টিচার হতে পারে, ঐতিহাসিক বিষয় নিয়ে রিসার্চও করতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু এইগুলো বলার মানে এই নয় যে তোমাদের এই ব্যবসা করো না বা এই চাকরি করো না, দিদি আমার লগ্নগুরু এটা বলেছে মানে আমাকে ব্যবসা চেঞ্জ করতে, এটা কিন্তু নয়। সবসময় সবকিছু বিচার্য নয়। আমাদের লগ্নটা দেখে আমরা ব্যবসা চাকরি ইন্ডিকেট করছি ঠিকই, কিন্তু আমাদের আরো অনেক কিছু বিষয় আছে যেগুলো পুঙ্খানুপুঙ্খ জ্যোতিষীর কাছে গিয়ে দেখিয়ে নিতে হয়। তারপরে এই আমাদের ভালো ব্যবসা বন্ধ করে বলবো না ওই ব্যবসা স্টার্ট করো, অবশ্যই তার সঙ্গে এগুলো যদি করতে পারো, বা যারা ছোট ছোট বাচ্চা জীবন তাদের শুরু হচ্ছে, যারা জীবন নিয়ে এগোবে, তাদের ক্ষেত্রে যদি লাইনগুলো রাখতে পারো লগ্নগত হিসেবে, তারা কিন্তু জীবনে সাকসেস পাবে। প্রত্যেকটা ক্ষেত্রে ছোট ছোট এক্সাম্পল আমরা দেখতে পাই। যেমন আরো কিছু এক্সাম্পল বলি, আমরা অনেক রাস্তাঘাটে চলার পথে যখন ট্রেনে করে যাই, দেখি অনেক মানুষ সুন্দর গান করে, তাদের গানের গলা শুনে আমরা নিজেরাই মুগ্ধ হয়ে যাই, কিন্তু তারা রাস্তায় গান করছে। আবার অনেকের একদমই ট্যালেন্ট নেই, তারা এমন জায়গায় পৌঁছে গেছে, নামযশ হয়ে গেছে, তাদেরকে কিন্তু সকলেই চেনে। তো এখানে কি বলবে, সেই একই রকম ভাবে আমরা সঠিক ক্রিয়া করি না আমাদের লগ্নগতভাবে। লগ্নগতভাবে যদি সঠিক ক্রিয়া করি, আমাদের জীবনে কিন্তু সাকসেস আসতে বাধ্য। তাই আমার এই এপিসোডগুলোই প্রত্যেকটা ভাই বোনকে আমি সজাগ করার চেষ্টা করি, যাতে তারা আগামী দিনগুলো যাতে জীবন শুরু হচ্ছে, কর্মের পা দিচ্ছ, তারা যদি এই জায়গাগুলো মেনশন করে চলো, তোমরা কিন্তু জীবনে সাকসেস পেতে বাধ্য আর পাবেই। 100% জাহ্নবীদির চ্যালেঞ্জ রইল তোমাদের সামনে। তার সঙ্গে বলি, এইবার বুধ বললাম, মঙ্গল বললাম, এবার শুক্রের কারো কথা চলে আসে। যদি কারো লগ্নগুরু শুক্র হয়, সেই ক্ষেত্রে শুক্রকে আমরা যদি সৌন্দর্যের কারক, শুক্র হচ্ছে আমাদের প্রেজেন্টেশন, যে কেউ শুক্র হচ্ছে সেলিব্রিটি মাইন্ডেড গ্রহ। যদি কারো লগ্নগুরু শুক্র হয়, তারা মিডিয়া জগতে ভালো নাম করতে পারে, ইউটিউবে ভালো নাম করতে পারে, টিভিতেও ভালো নাম করতে পারে, অ্যাক্টিং করতে পারে ভালো, তারা মানুষের কাছে প্রচন্ড রকম ভাবে গ্রহণযোগ্যতা পায়, সেলিব্রিটি হয়। তাহলে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ফ্যাশন ডিজাইনিং এইসব কর্মের সঙ্গে যুক্ত হলে তোমরা কিন্তু জীবনে সাকসেস অনেক বেশি পাবে। তারপরে হচ্ছে কারো কথা, অর্থাৎ লগ্নগুরু হচ্ছে আমরা বলবো চন্দ্র, যদি কারো চন্দ্র লগ্নগুরু হয় তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের জীবনে সবথেকে বড় সাংবাদিকতা, আমরা চন্দ্রকে বলি ব্রেনের সঙ্গে, অর্থাৎ মানসিকতাকে কন্ট্রোল করে। যদি কেউ ভালো সাংবাদিক হতে চায় তার চন্দ্রের অবস্থানটা ভালো থাকা খুবই দরকার, কারণ চন্দ্র হচ্ছে আমাদের কথা বলা, আমাদের প্রেজেন্টেশন, আমাদের মনে রাখার ক্ষমতা, এগুলোকে মেনশন করে থাকে। তাই যদি কারো লগ্নগুরু চন্দ্র হয়ে থাকে, তা সে যদি স্বক্ষেত্রে অবস্থান করে থাকে বা উচ্চস্থ হয়ে থাকে, তাদের কিন্তু জীবনে কিন্তু সেলসম্যান এবং সাংবাদিকতা এই কর্মের সঙ্গে যুক্ত হলে, আরো অনেক প্রফেশনাল, জলের ব্যবসা, বিভিন্ন প্রফেশনে যুক্ত হলে তারা জীবনে উন্নতি করতে পারে। আর প্রত্যেককে বলবো, যদি আমার অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দিতে একদম ভুলবেন না, যাতে আগামী দিনে নিত্য নতুন এপিসোডগুলো আপনারা পেয়ে যেতে পারেন। সকলের মঙ্গল হোক, সকলে ভালো থেকে। নমস্কার।